আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি অল করে দিন, তাহলে নির্দিষ্ট সময়ে ভিডিওগুলো পাবেন আশা করছি। এখন এই মুহূর্তে যে রেটে ব্রয়লার, সোনালি, লেয়ার মুরগি সহ অন্যান্য মুরগি কেজি দরে কেনা বেচা হচ্ছে সেই রেটটা জানাচ্ছি। সমস্ত বাংলাদেশে খুব একটা পরিবর্তন হয় নাই, ওই অবস্থা নিয়ে আছে। আমাদের অঞ্চলে 54 থেকে 56, 57 টাকায় কেনা বেচা হয়েছে। ভ্যান গাড়িতে বা লোকালভাবে কেনা বেচা হয়েছে 60-62 টাকায়। আপনাদের অঞ্চলে কে কোথায় কত টাকায় বিক্রি করেছেন কমেন্টসগুলো করে রাখুন। সকালবেলায় সবার রেটগুলো উপস্থাপন করব ইনশাল্লাহ। সারা বাংলাদেশে মোটামুটি 60 থেকে 65 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। কিছু কিছু জায়গায় ব্রয়লার গাড়িতে কেনা বেচা হয়েছে 56 থেকে 66 টাকা পর্যন্ত। তবে লোকালভাবে কিছু কিছু জায়গায় আবার 65, 70ও কেনা বেচা করেছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আগামীকাল থেকে বিকাল 4টার সময় আমরা প্রতিদিন লাইভটা করব। লাইভের কিছু ত্রুটি থাকার কারণে কিন্তু আমরা 2 দিন একটু গ্যাপ রেখেছি। পরবর্তীতে আপনারা কিন্তু প্রতিদিন এই 4টার সময় লাইভ পাবেন। যারা যারা লাইভের পক্ষে আছেন কমেন্টস করবেন, আর যারা লাইভ দেখতে চান না, রেটগুলো নর্মাল ভিডিওর মাধ্যমে দেখতে চান, তারাও কমেন্টস করে জানাতে পারবেন। এই ছিল এখনকার মতো সর্বশেষ বাজার। এর ফাঁকে আমি বলে দিই, ব্রাউন কক 200 থেকে 225, ব্রাউন লেয়ার 230 থেকে 40, কালার বার্ড 200 থেকে 215, সোনালি হাইব্রিড 200 থেকে 215, ক্লাসিক নর্মাল 235 থেকে 45 টাকা পর্যন্ত। এই ছিল এখনকার মতো সর্বশেষ খবর।